আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে পেট ব্যথা দূর করার কোরআনিক আমল। অনেকেই আছেন, অনেক মা রয়েছেন, অনেক বোন রয়েছেন বা অনেক ছোট ভাই রয়েছেন যাদের পেট ব্যথা প্রায় হয়ে থাকে। ওষুধ খান, পেট ব্যথা কমে যায়, আবার পেট ব্যথা হওয়া, অথবা ডাক্তাররা অনেক চিকিৎসা নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনার পেট ব্যথা ভালো হচ্ছে না। কিছুদিন পর পরই আবার আপনাকে এই পেট ব্যথার জন্য ডাক্তারের কাছে ফলো আপের জন্য যেতে হয়। ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত আমল। ইনশাল্লাহ আপনি যদি এই আমলটি করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে আপনি পেট ব্যথা থেকে ইনশাল্লাহ চিরতর মৃত্যু মুক্তি পেয়ে যাবেন। আর এই আমলটি পবিত্র কোরআন থেকে নেওয়া হয়েছে, সূরা আরাফ, আয়াত নং হচ্ছে তেতাল্লিশ। আমলটি করার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজু করার পরে ইনশাল্লাহ আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করি, সে দরুদ শরীফ পাঠ করে নেবেন। আর আমল করার পূর্বে আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এক নম্বর হচ্ছে চীনামাটির পাত্র বা বাসন, দ্বিতীয়ত হচ্ছে জাফরান কালি এবং গোলাপ জল। যে কোনো দোকান থেকে আপনি জাফরান কালি নিতে পারবেন, দশ টাকার জাফরান কালি নিলে যথেষ্ট। আর গোলাপ জল ইনশাল্লাহ অ্যাভেলেবেল, আপনি যে কোনো দোকান থেকে নিতে পারবেন। তো এই জাফরান কালি এবং গোলাপ জল এই দুটি মিশিয়ে আপনাকে কালি তৈরি করতে হবে। তারপর ইনশাল্লাহ সে চীনামাটির পাত্রে সূরা আরাফের তেতাল্লিশ নং আয়াতটি লিখবেন। লিখে সে চীনামাটির পাত্র বা বাসন পানি দিয়ে ধুয়ে যিনি পেট ব্যথায় আক্রান্ত তাকে ইনশাল্লাহ খাওয়াই দিবেন। এইভাবে ইনশাল্লাহ যদি আপনি সাত দিন আমল করেন, পেট ব্যথা চিরতরে ইনশাল্লাহ মুক্ত হয়ে যাবে। আর একদিন আমল করার সাথে সাথে ইনশাল্লাহ আপনার পেট ব্যথা দূর হয়ে যাবে। আমি আয়াতে কারিমটি স্ক্রিনশট দিয়ে মোবাইলে দিয়ে দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। তো আয়াতে কারিমটি আমি একবার পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন। আমি আবার আয়াতে কারিমটি বলছি, ওয়া নাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন। এটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা আরাফের তেতাল্লিশ নং আয়াত। ইনশাল্লাহ আপনারা এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ইনশাল্লাহ পেট ব্যথা চিরতরে মুক্তি হয়ে যাবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। তো সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।